কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙুল বনে। পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমার লাল দেয়ালা। ওলো ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙুল। গাহিনী কোয়েল সখী, মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে যায়, ফুল হয় ফুলেলে আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপঝিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আগুনের রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিলে মন আলা করি। পায়ে তার পদ্ম ডোলে, দিলে মন আলা করি। পায়ে তার পদ্ম ডোলে, দিলে মন আলা করি।